হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN KITCHEN পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, নাস্তার রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা হ্যান্ড উইচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। আমি দু থেকে তিন মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে ডিমটা চিনির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। হ্যান্ড উইচের মাধ্যমে আবারও ভালো করে সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে সব উপকরণগুলো পারফেক্ট হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ। দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ডোটা একদম সফট রাখিনি, আবার একদম শক্ত করিনি। এ পর্যায়ে আমি নাস্তাটা তৈরির জন্য হাতে সামান্য পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেলটা মেখে নিয়েছি যাতে নাস্তার শেপটা সুন্দরভাবে দিতে পারি। এজন্য আমি ডোটা থেকে সামান্য পরিমাণ লেজি কেটে নিচ্ছি। দু হাতের ভিতরে রেখে ছোট্ট একটা বল শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখুন, বল শেপটা একটু লম্বা লম্বি শেপ দিয়ে নিয়েছি যাতে সুন্দর দেখায়। হাত দিয়ে একটু সেট করে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে আমার নাস্তার শেপটা। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এজন্য আবারও খানিকটা ডো নিয়ে নিয়েছি, দু হাতের ভিতরে রেখে একটা বল শেপ দিচ্ছি। বল শেপটা দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ লম্বাটে একটা শেপ দিয়ে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে শেপটা স্মুথ করে নিয়েছি। দেখুন কতটাই মসৃণ হয়েছে। ভিউয়ার্স, এভাবেই আমি একে একে সব ডোটা নাস্তার শেপ দিয়ে নেব। সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। আমার নাস্তার শেপগুলো দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মসৃণ হয়েছে আমার নাস্তার শেপটা। ভিউয়ার্স, নাস্তাটা ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে নাস্তাগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা চামচের মাধ্যমে সব নাস্তাটা তেলে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এখানে একটা লম্বা চামচ ব্যবহার করবেন, নতুবা তেলের উষ্ণ গরমটা হাতে লাগার সম্ভাবনা থাকবে। আমি একে একে সব নাস্তাগুলো প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সব নাস্তাগুলো প্যানে নামিয়ে দিয়েছি। এ পর্যায়ে চামচের মাধ্যমে তেলটা একটু ছিটিয়ে দিচ্ছি যাতে তেলের উষ্ণ গরমটা সমস্ত নাস্তাটায় সমানভাবে লাগতে পারে।
এ পর্যায়ে আপনার চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখবেন, হাই করবেন না। হাই করলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকে কালার চলে আসবে। আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে দিচ্ছি। দেখুন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি একে একে সবগুলো উল্টিয়ে দিয়েছি, আবার উপর থেকে তেলটা ব্রাশ করে দিচ্ছি। এভাবে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। ভিউয়ার্স, আমি দু থেকে তিনবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। দেখুন আবারও উল্টিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা ক্রিস্পি হয় এবং খেতে যেন খুবই দুর্দান্ত হয়। দেখতেই পাচ্ছেন খানিকটা ক্রিস্পি হয়ে গিয়েছে। আমি আবার উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার সব নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা ছাঁকনির মাধ্যমে সব নাস্তাগুলো তুলে নিচ্ছি। তেল ঝারিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমি সবগুলো নাস্তা এভাবে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটাই ক্রিস্পি হয়েছে। ভিউয়ার্স, এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলো আমার রেসিপিটা ফলো করুন এবং এভাবে তৈরি করে বাসায় পরিবেশন করুন। আপনারা এই নাস্তার রেসিপিটা একবার তৈরি করলে সাত থেকে দশ দিন সংরক্ষণ করে পরিবেশন করতে পারবেন। ভিউয়ার্স, যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাআল্লাহ সবগুলো নাস্তার রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।